আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে এই যে প্লটটা আছে বাউন্ডারি ও মাটি ভরাট করা, আপনারা দেখতে পাররা। ওই লোকে এক সাইড, এই সাইডটা দেখাইলাম, ওইলো মেইন রোড, ওই পাশে মসজিদ, ওইলো বাউন্ডারির সাইড, ওই লোকা গেট, ওইলো মেইন রোড। এর আশেপাশে বাউন্ডারি, বাসা বাড়ি, দোকান আছে। ওইলো প্লটের ভিতরটা বাউন্ডারি মাটি ভরাট করা। এই হইলো প্লট, খুব সুন্দর একটা প্লট। এই জায়গাটার পরিমাণ ওই লোকা প্রায় 16% প্লট জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। খুব সুন্দর একটা প্লট। এটা লেদার মাটি, মাটিটাও এটা লেদার। বর্তমানে যে জমিনের কোনো মাটি নাই, এবারে মেইন রোডের লেভেল। খুব সুন্দর একটা প্লট। দুইটা রাস্তা আছে বর্তমানে। এর অপর সাইডে এর ও যে ওয়াল আছে, ওয়ালের অপর সাইডে আর একটা বাউন্ডারি করা আছে। এর বাউন্ডারি ঠিক মাঝখানে যে একটা রাস্তা আছে, এর পাশে আছে স্কুল, ওই লেগা ফোর লেন রোড, ওদের সোজা সাইড লাইনের মেইন রোড, আবার দিকে রাস্তা আছে। আর ওখান থেকে বর্তমানে সোনাতুলা বাজার ওই লেগে আমরা যদি আটিয়া যাই, প্লট থেকে কম বেশি 2 মিনিট, কমে বেশি 2 মিনিট সময় লাগবে। খুব সুন্দর প্লট, যদি হয়তো আপনাদের ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।